নমস্কার বন্ধুরা, আজকে যে একটি গুরুত্বপূর্ণ আপনাদের সামনে ভিডিও তুলে ধরছি, এইটা হচ্ছে লিপ মোল্ড কম্পোস্ট। তো এতে 20% কেবলমাত্র গার্ডেন সয়েল আছে এবং বাকি 80% শুধু লিপ মোল্ড কম্পোস্ট আছে, যাতে কোনো ধরনের সার নেই। এবং যে মাটি যেটা করেছি এর টেক্সচারটা হবে ঠিক এই ধরনের। তো এইরকম ধরনের যদি আমি কিছু মাটি করেছিলাম এবং তাতে রেজাল্ট খুব ভালো হয়েছে, যেটা সবে কাটিং থেকে গাছ বসিয়েছিলাম। এখানে একটা রেজাল্ট আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এখানে রাইস হাস্ক ছিল, লিপ মোল্ড কম্পোস্ট ছিল, কাউডং ছিল এবং মাটি ছিল। তো এর মধ্যে ছিল গোবর সার, লিপ মোল্ড কম্পোস্ট আর কাউডাং আর রাইস হাস্ক। তো এটা 25 25 25 এই রেশিওতে বানিয়েছিলাম এবং রেজাল্ট দেখতেই পাচ্ছেন যে সবে এইটুখানি একটি চারা থেকে, কাটিং থেকে বের করা চারা থেকে আবার একটা নতুন শুটস চলে এসছে। তো এবারে আমি আরেকটু অন্য ধরনের করছি, যাতে লিপ মোল্ড যেহেতু খুব একটি স্ট্রং তো খাবার গাছের জন্য এবং এতে জার্মিনেশান রেট খুব ভালো হয়। আমরা অ্যাকচুয়ালি যারা মাদার গাছ করতে চাই বা খুব বুশি ঝোপালো গাছ করতে চাই তাদের জন্য বলবো এই যে মাটিটা, এটা কিন্তু একদম বেস্ট। এটা 3 বছর পুরানো একটি লিপ মোল্ড কম্পোস্ট। তো 3 বছর ধরে এই পাতা পচা সারটা আমি তৈরি করেছি কেবলমাত্র শুধু এই যে গাছকে খাবারটা দেওয়ার জন্য। এতে 20% মাটি অলরেডি আগে থেকেই মেশানো ছিল এবং এইটা একটি গাছের নিচে জড়ো করে রাখা ছিল, অলমোস্ট সব কিন্তু মাটির মতোই হয়ে গেছে। তো এই ধরনের যদি পাতা পচা সার আমরা 80%ও ইউজ করি তাহলে খুব একটা কিন্তু মানে খারাপ হবে না যে গাছ ড্যামেজ হয়ে যাওয়ার চান্স আছে, কিন্তু পাতা পচা সারটা মিনিমাম 3 বছর পুরানো হতে হবে। তো এই দেখুন, এবার আমি এতে লিপস্টিক অ্যাগলোনিমা যেটা, তো নিচে একদমই যেগুলো বড় বড় পাতার সেইগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপরে হালকা করে এই লিপ কম্পোস্টটা দিয়ে দিলাম। এরপরে আমি এই যে গাছটি দেখুন, রুট সিস্টেমটা কত ভালো হয়েছে, আমি না দেখেই কিন্তু বলে দিলাম। তো এইটাই হচ্ছে মেন ব্যাপার যে আমরা এই গাছের রুট ডেভেলপমেন্ট করার জন্য কী পটিং সয়েল আমাদের ইউজ করতে হবে। তো কাটিং থেকে চারা তৈরি করার জন্য আমি যে পটিং সয়েলটা ইউজ করেছি সব আগের ভিডিওতে দেওয়া আছে। এবং দেখুন কত ঝুরঝুরে মাটি এবং কত সুন্দর রুটের ডেভেলপমেন্ট হয়েছে। তো হাত দিলেই ছেড়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি অ্যাগলোনিমা গাছ কিন্তু এই ধরনেরই মাটি পছন্দ করে।
তো এইটাকে এবারে আমরা শুধু লিপ মোল্ড কম্পোস্ট বেসের উপরেই আমরা কিন্তু দিয়ে দেবো। এখান থেকে আমি কিন্তু আর একটাও কাটিং বের করে নিতে পারতাম, কিন্তু করবো না। এবং এর রেজাল্ট কি হয় এই 80%-এ সেটাও কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরবো। এতে কিন্তু কোনো ধরনের সার আরে দেওয়া নেই, শুধু লিপ মোল্ড কম্পোস্টই দেওয়া আছে। তো এইটা একটি 5 ইঞ্চি গ্রো ব্যাগে দিলাম এবং এই গাছটিকে আলাদাভাবে আমি রাখবো। এবং গাছটিকে যেহেতু এটা একটি এক্সপেরিমেন্টেরই মতো বলতে পারেন, তো সেই হেতু এই গাছগুলোকে আমাকে দেখতে হবে যে কি রেজাল্ট দেয়। যদি খুবই ভালো রেজাল্ট, ওইটাতে যেখানে অত ভালো রেজাল্ট দিয়েছে, আশা করছি যে এতেও কিন্তু খুবই ভালো রেজাল্ট দেবে। তো আরেকটি আপনাদের রিপোর্ট করে দেখাচ্ছি, এরও কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলছি। দেখুন শিকড় কত সুন্দর এসছে। অল্প কিছু মাটি আমরা ছাড়িয়ে নেব। দেখুন রুট স্ট্রাকচার খুব ভালো, কিন্তু এতে কোনো খাবার দেয়া ছিল না, ওই জন্য এটা শুধু জার্মিনেশনের জন্য এই মাটিটাকে, যে কাটিংকে গ্রো করবো বলেই এই মাটিটাকে জাস্ট তৈরি করা। পুরো ছাড়িয়ে নিলে ছাড়িয়ে নেওয়া যায়, কিন্তু আমি পুরো এখন যেহেতু আজকে আপনার 27 তারিখ এবং টেম্পারেচার হাই, তো একদম রুট বল নিয়ে খুব একটা কিছু ছাড়াবো না, একটু চেকচার রাখছি। রুট বল একেবারে ছাড়ানোর কোনো দরকার নেই এখন। যদি কেউ এখন এই গরমে আপনারা রিপোর্ট করেন তো না করাই ভালো, কিন্তু আমি যা সেটা আপনাদের দেখাবো বলে এইটাকে আপনাদের সামনে তুলে ধরলাম। এবং দেখুন এই সবে কাটিং থেকে কিন্তু আবার নতুন এখানে শুটস আসতে চলেছে। এখান থেকে যদি আমরা কাটিং করে নিই আবার একটা চারা পেয়ে যাব।
তো দুটি গাছকে করে দেখালাম আপনাদের সামনে। এবার আমরা একে ওয়াটারিংটা কীভাবে করব, এইটাই হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো চলুন এখানে গাছগুলোকে রাখি এবং ওয়াটারিংয়ের প্রসেসটা আপনাদের দেখাচ্ছি। আপনারা যাদের ঝাড়ি আছে ঝাড়ি দিয়ে অথবা ডাইরেক্ট ট্যাপ ওয়াটার দিয়েও করতে পারেন। তো এইভাবে আমরা জলটা দেবো, গাছটাকে পুরো স্নান করিয়ে দিতে হবে এবং ভরপুর জল দিতে হবে। অ্যাগলোনিমা গাছকে এখন কিন্তু গরমকালে যারা আউটসাইডে রেখেছে তারা কিন্তু সম্পূর্ণ মাত্রায় জল দেবেন। একেবারেই সব জল দেবেন না, একবার দিয়ে খানিকক্ষণ স্টপ করে আবার দিতে হবে। এতে করে করলে জলটা খুব ভালোভাবে অ্যাবসর্ব করবে। তো আজকের মতো এখানে এই ভিডিওটা শেষ করছি। নমস্কার।